আসসালামু আলাইকুম। ইতালির সাভানা থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি আহসান হাওলাদার। পৃথিবীর যে দেশে যান না কেন আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে, এক বা দুই বা তার বেশি সময় লেগে যেতে পারে একটা কাজ খুঁজে পেতে। আর যদি আপনি খুব তৎক্ষণাৎ কাজ খুঁজে পেয়ে যান তাহলে আপনি নিজেকে অনেক ভাগ্যবান মনে করবেন। যাই হোক, আপনাদের সাথে আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ইতালিতে কয়েকটি জনপ্রিয় অ্যাপস রয়েছে যার মাধ্যমে আপনি খুব সহজে কাজ খুঁজে পেতে পারেন। আর যদি মনে করেন আপনি ইতালির বিভিন্ন ধরনের এজেন্সিতে সিভি ড্রপ করছেন, তারা আপনাকে কোনোভাবেই ডাকছে না এবং তারা আপনাকে কোনোভাবে সহযোগিতা করছে না, তাহলে এই কয়েকটি অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে সিভি ড্রপ করে কাজ খুঁজে পেতে পারেন। এগুলোর জন্য আপনাকে প্রথমে যা করতে হবে, আমি আপনাদেরকে সাজেস্ট করব তিনটি অ্যাপস, যার মধ্যে হচ্ছে number 1 indeed, number 2 Subito, number 3 infojobs. এই তিনটি job website software mobile install করে আপনি খুব সহজে কাজ খুঁজে পেয়ে যেতে পারেন। প্রথমত আপনি indeed সফটওয়্যারটি মোবাইল ইনস্টল করবেন এবং সেখান থেকে আপনি চাইলে আপনার নির্দিষ্ট একটি এরিয়া রয়েছে, যেমন 5 কিলোমিটার, 10 কিলোমিটার, 2 কিলোমিটার, আপনি দূরত্ব সিলেক্ট করবেন এবং আপনি কোন ক্যাটাগরি জব পেতে চান সেগুলো সিলেক্ট করবেন। যদি রেস্টুরেন্টে কাজ খুঁজে পেতে চান তাহলে রেস্টুরেন্ট বা আগ্রিকোলা সিলেক্ট করবেন। আর যদি কোনো কোম্পানির জব খুঁজে পেতে চান তাহলে সেগুলো সিলেক্ট করবেন। এখানে মজার বিষয় হচ্ছে আপনি যে ধরনের জব পেতে চান সেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন এবং সেগুলোই সেই অনুযায়ী আপনার স্ক্রিনে সেই জবগুলো ভেসে উঠবে এবং সেখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং সেখান থেকে আপনি সিভি ড্রপ করতে পারবেন। চাইলে নিজেও তৈরি করতে পারবেন সেখান থেকে, অথবা অন্য কোনো কম্পিউটারের মাধ্যমে আপনি সিভি পিডিএফ ফাইল করে মোবাইলে রেখে সেখান থেকে আপনি ড্রপ করতে পারবেন। এখান থেকে আপনি কাজ খুব সহজেই পেতে পারেন। অথবা আপনাদের একটা কথা বলে দেই, indeed যেহেতু তারা একটা কোম্পানি, তাদের ওই স্ক্রিনে শুধুমাত্র কোম্পানির নাম দেওয়া থাকে এবং পোস্টের নাম দেওয়া থাকে, কিন্তু ঠিকানা দেওয়া থাকে না। আপনি চাইলে ওই indeed ওইখান থেকে অ্যাপস থেকে ওইখান থেকে আপনি কোম্পানির নাম যদি কপি করে আপনি গুগলে গিয়ে সার্চ দেন। যেমন আপনাদেরকে বলছি যে দি রেঞ্জ একটা রেস্টুরেন্ট, সেখানে আয়তকুয়কো বা কামেরিয়ারে লোক দরকার তাদেরকে, কিন্তু indeed company তারা কি করলো, শুধু দি রেঞ্জ লেখা, এখানে তাদের পদসংখ্যা বা কোন পোস্টে লোক চাচ্ছে সেগুলো বলে দিয়েছে, কিন্তু কোম্পানির বা রেস্টুরেন্টের নাম বা ঠিকানা কিছুই দেয়নি। আপনি চাইলে ওইখান থেকে ওই দি রেঞ্জ এই কোম্পানির নামটি কপি করে নিয়ে গুগলে সার্চ দিয়ে আপনি ওই কোম্পানির সমস্ত ডিটেলস খুঁজে পেয়ে যেতে পারেন এবং সেখান থেকে আপনি মোবাইল নাম্বার নিয়ে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে আপনি আরও বেশি তাড়াতাড়ি কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেটা আমিও ইতালিতে অনেক দিন ধরে বেকার ভুগছিলাম, যবে থেকে আমি এই ধরনের প্রসেসিং জেনেছি ইনশাল্লাহ আমার কাজের কোথাও কোনো সমস্যা হয় নাই। আমি চাইলে ইনশাল্লাহ যখন তখন কাজ খুঁজে পেয়ে যেতে পারি খুব সহজেই। তাহলে আপনাদেরকে বলছি, আপনারা নিরাশ হবেন না ইনশাল্লাহ, এভাবে চালিয়ে যান। এবং এভাবে এখানে তিনটা ওয়েবসাইট দেওয়া আছে, indeed, infojobs এবং Subito। এখানে আপনাদের সিভি ড্রপ করেন, এখান থেকে কোম্পানির নাম সিলেক্ট করে এবং তাদেরকে ফোন দেন, তাহলে কোম্পানির সাথে আপনি সরাসরি যোগাযোগ করে খুব সহজেই কাজ খুঁজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে অবশ্যই ইনফর্ম করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।